কক্সবাজারে গেলে সবাই শুধু বিচে ঘোরাঘুরি করে কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সিবিজবাদে কক্সবাজারের হিডেন এমন পাঁচটা জায়গা যেগুলোতে আপনারা মাত্র আটশো টাকা দিয়ে ঘুরতে পারবেন তাই ভিডিওটা শেয়ার করে নিজের ওয়ালে সেভ করে রাখুন কারণ আপনার নেক্সট কক্সবাজার ট্রিপে আমার এই ভিডিওটা কাজে লাগবে ঢাকা থেকে ব্যাকপ্যাক করে বেরিয়ে পড়ি অন্যরকম কক্সবাজার দেখার উদ্দেশ্যে সারা রাত জার্নি করে সকালবেলা পৌঁছে যাই কক্সবাজারে মেরিন ড্রাইভ থেকে বাইকে করে আমরা রওনা হই টেকনাফের দিকে এরকম ওয়েদারে সমুদ্র আর পাহাড় দুইটাই মনে হচ্ছিল হাতছানি দিয়ে ডাকছে আমাদের প্রায় ঘন্টাখানেক বাইক রাইড করে আমরা পৌঁছে যাই আমাদের লিস্টের প্রথম জায়গা যার নাম হচ্ছে শামলাপুর রাস্তার দুই পাশে এত বড় বড় গর্জন গাছ দেখে মনে হয় রিয়েল কোনো জুরাসিক পার্কে চলে এসেছি সমুদ্রের পারে এমন একটা ভয়ঙ্কর সুন্দর বন আছে এটা আই অনেকেরই অজানা এখানে ঢুকলেই মনে হবে অন্য এক জগতে চলে এসেছে লম্বা সোজা গর্জন গাছ যেন আকাশ ছুঁয়ে ফেলেছে শামলাপুর থেকে কিছুটা সামনের দিকে এগুলোই দেখা মিলবে আমাদের দ্বিতীয় হিডেন প্লেসের এর যেটার নাম লোকালরা দিয়েছে সিক্রেট ওয়াটার ফল যেহেতু এই ধরনের ন্যাচারাল জায়গায় বৃষ্টির সময় ডেঙ্গু এবং চিকুনগুনিয়া রোগের রিস্ক থাকে তাই আমি সবসময় আমার সাথে স্কোয়ার এর এক্সপেল ন্যাচারালটা সাথে রাখি যেখানে বাজারের অন্যান্য রিপেলেন্ট স্প্রে গুলো কেমিক্যাল বেসড সেখানে এক্সপেলের এটা ন্যাচারাল সলিউশন হওয়ায় এটা পার্সেন্ট সেফ এবং স্কিন ফ্রেন্ডলি তাই যে কোনো বয়সী ট্রাভেলাররা আমার মতো এটা ইউজ করতে পারবেন আর টেন মিলিলিটারের এই বোতলটা আমার মতো ট্রাভেলারদের জন্য একদম পারফেক্ট যাই হোক হালকা ট্রেকিং করে ঝর্ণার কাছে চলে যাওয়ার পর আমাদের সব ক্লান্তি দূর হয়ে যায় কক্সবাজারে যে এত মারাত্মক একটা ওয়াটারফল আছে এটা অনেকেরই অজানা যদিও এই ঝর্ণার পানি শুধুমাত্র বৃষ্টি হলেই পাওয়া যায় আমরা লাকি ছিলাম যে ওইদিন আমরা প্রচুর বৃষ্টি পেয়েছি লিস্ট তিন নম্বর জায়গাটা অনেকের কাছে পরিচিত আবার অনেকের কাছেই অপরিচিত লোকালরা এই পাহাড়ের নাম দিয়েছেন হলিউড পাহাড় ঠিক এই হলিউড পাহাড়ের সামনেই ভাগ্য ভালো থাকলে আমাদের মতো মাছ ধরার এক অসাধারণ সিনারি পেয়ে যেতে পারেন এবার লিস্টের চার জায়গাটায় যাওয়া কক্সবাজার শহর থেকে বেশ যায় এই জায়গাটা এটার নাম হচ্ছে উইনমিল ভিউপয়েন্ট ভিউ পয়েন্ট বিশাল দানবাকৃতির এই উইন্ড গুলো এখানে বসার মেইন কারণ এই জায়গাটা বাংলাদেশের সবচেয়ে উইন্ডিয়ার স্পট উইনমিলের ঠিক পাশে আপনারা এরকম কিছু মাঠ পাবেন যেগুলো দেখতে অনেকটা বাংলাদেশের সুইজারল্যান্ডের মতো এবং আপনারা চাইলে কিন্তু আমাদের মতো ক্যাম্পিং সেট এনে এখানে বসে চা বানিয়ে ভিউ দেখতে দেখতে অসাধারণ একটা ফিল নিতে পারবেন লিস্টের পাঁচ নম্বর জায়গাটা কিন্তু খুবই ইউনিক আই এম শিওর কক্সবাজারে যে এরকম সুন্দর একটা রোড আছে এটা আপনাদের মধ্যে অনেকেরই অজানা এন্ড ট্রাস্ট মি এই জায়গার ফিলটা সমুদ্রের পাড়ের সি বিচের ফিলটাকেও হার মানায় এই রাস্তায় বেশ কিছু চায়ের দোকান আছে চাইলে এখানে চাও খেতে পারবেন বাট সবচেয়ে বেস্ট ফিল হচ্ছে এখানে বাইক চালানোর যে ফিলটা এরকম আকাবাকা রাস্তার দুই পাশে থই থই করছে পানি এবং মাঝখান দিয়ে রাস্তা দিয়ে আপনি বাইক চালিয়ে যাচ্ছেন এই ফিলটা এক কথায় জাস্ট অসাধারণ উইন্ডমিল ভিউ পয়েন্ট থেকে বেশ সামনে এগুলোই এক্সটেন্ডেড ভিলেজ নামের এই জায়গাটাতে আপনারা যেতে পারবেন বাইক নিয়ে আর ভিডিও শুরুতে বলেছিলাম না যে আটশো টাকা দিয়ে আপনারা সবগুলো প্লেস ঘুরতে পারবেন হ্যাঁ মাত্র আটশো টাকা দিয়ে আপনারা মেরিন ড্রাইভ থেকে বাইক ভাড়া করে এই সবগুলো স্পট একদিনে ঘুরতে পারবেন বিচ তো কক্সবাজারে অনেক দেখেছেন এই অন্যরকম এক কক্সবাজার দেখার জন্য আপনি এবার রেডি তো বন্ধুদের কমেন্টে ট্যাগ করে এই প্লেস সম্পর্কে জানিয়ে দিন এবং তাদেরকে সাথে নিয়ে এক অন্যরকম কক্সবাজার দেখার প্ল্যানটা করেই ফেলুন আর এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার পেজটা ফলো দিয়ে রাখতে পারেন আর মশার কামড় থেকে বাঁচার জন্য এক্সপেল ন্যাচারাল সাথে রাখতে কিন্তু ভুলবেন না